হিট না হওয়া ধারাবাহিক থেকে প্রথম ছবিতেই দেবের নায়িকা, তবে কি একেই ভাগ্য বলে? ইনি অভিনেত্রী Jyotirmoyee Kundu. এক সন্তানের বাবা, তবুও রোম্যান্সে আপত্তি নেই। গল্পে এমন নায়কের সঙ্গে প্রেমের দৃশ্য, আর সেই নায়ক হলেন দেব। প্রথম যখন শুনেছিলেন দেবের সঙ্গে কাজ করবেন, বিশ্বাসই করতে পারছিলেন না। নিজের গায়ে চিমটি কেটেছিলেন সত্যি কিনা বোঝার জন্য। আর প্রথম দিন শুটিংয়ে দেবকে দেখে ভয়েই থতমত খেয়ে গিয়েছিলেন। আর এখন রীতিমতো আহ্লাদে আটখানা, কারণ প্রথম ছবিতেই বিপরীতে দেব, ভাবা যায়? তার আগে যেটা ছিল মডেলিং রিল বানানো, আর সেই রিল দেখেই প্রোডাকশন থেকে অডিশনের জন্য ফোন। অডিশন দিয়ে সুযোগ পান বধুয়া ধারাবাহিকে, কিন্তু সেই ধারাবাহিক হিট হলো না। আর তারপর কোথাও দেখা গেল না জ্যোতির্ময়ীকে। অনেকেই ভেবেছিলেন এই মিষ্টি নায়িকার ক্যারিয়ারের চাকা হয়তো স্লথ, কিন্তু আসলে ওটাই যে ছিল শুরুর অপেক্ষা। তারপর হঠাৎ প্রজাপতি টুতে দেবের নায়িকা। এখন ইন্ডাস্ট্রিতে গুঞ্জন, ইধিকা পালের মতন নাকি এবার শাকিব খানের নায়িকা হবেন জ্যোতির্ময়ী। হবেন কি শাকিবের প্রিন্সের নায়িকা? এখনো অফিসিয়াল ঘোষণা হয়নি যদিও, কিন্তু আলোচনা চলছে তুঙ্গে। আর বিয়ে পর্দার মতন বাস্তবে প্রেমে প্রজাপতি কবে বসবে? অভিনেত্রীর উত্তর, আরো দশ বারো বছর যা, তারপর না হয় দেখব। আচ্ছা, দেবের সাথে জ্যোতির্ময়ীর জুটি আপনাদের কেমন লাগছে? দশে কত দেবেন লিখুন কমেন্টে।